মাদ্রাসা পশ্চিমবঙ্গে যা আছে কিছু ভাঙলি ভালো হয়, কিছু ভাঙলি ভালো হয়। কোনগুলো? যে মাদ্রাসাগুলোর ওই অটো আর টোটো করে চারটে পাঁচটা বাচ্চা নেই, সারা বছর টোটো করে ঘোরে। ও কি শুধু আমার চোখে পড়েছে, আর কারোর চোখে পড়েনি? পড়েছে। এইরকম মাদ্রাসা আমি তদন্ত করে দুটার মাদ্রাসায় গিয়েছি। কে বললাম তোমার জমি? তাহলে তো হুজুর ও সেই দাদার জমি, দাদার নামে রেকর্ড রে, আমার ভাগে এইটা পড়ে, আমি এখানে মাদ্রাসা করেছি, আমি ভালো, আমি তোমার কমিটি। তাহলে তো হুজুর ওই আমি যা পারি তাই করি, আমি তা কি করা হয়, তাহলে আল্লাহর রহমে হয়ে যায়। তার মানে ওর ওই কমিটি, আল্লাহ হলো সভাপতি, জিবরাইল ফেরেশতা হলো সেক্রেটারি, আর ও ভদ্রলোক হলো কেশিয়ার। মালটা কারুর হাতে ছাড়ে না, মালটা ওর হাতে আছে। সারা বছরের কোনো আয় ব্যয়ের হিসাব নেই, যতকে আয় ততকে ব্যয়, টাকা পয়সা দিয়ে ওই জায়গায় বিল্ডিংটা তৈরি হলো। দেশের কেউ যদি ফতোয়া টতোয়া বন্ধ করে দেয়, জায়গা তোর দাদার জায়গা, যারা দান করেছে কেউ তোর ইট খুলে আনতে পারবে না। এই রকম তৈরি হওয়া বাড়ি প্রচুর আছে আমার নলেজ। জনগণের টাকায় তৈরি মাদ্রাসা বলে তৈরি করেছিল, এখন আর মাদ্রাসা নেই, কিন্তু বাড়িটা তার হয়ে গেছে। আর এই অটোয় করে কালেকশন সারা বছর ধরে ঘোরানো, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি? এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি? এরা কি কোনোদিন না ঘাটকা না মাটকা, কোন দিক দিয়ে এরা মানুষ তৈরি হতে পারবে না। লেখাপড়া তো শেষ, ঘুরিয়ে ঘুরিয়ে তাদের তো শেষ করে দেওয়া হয়েছে। একেবারেই অটো টোটোই করে যদি টুপি আর জুব্বা পরিয়ে বাচ্চা বাচ্চা শিশুদেরকে যদি কালেকশনে নিয়ে আসা হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, ওদের আটকে দিয়ে সেক্রেটারি সভাপতিকে খবর দিন, আসুক, বলি বাচ্চাদের দিয়ে কালেকশন করাচ্ছেন কেন? আপনারা কালেকশন করুন, 200 জায়গায় 500 দেবো, বাচ্চা পাঠালে কিন্তু হবে না। আর কোনোদিন পাঠাবে? লিখে দাও যে আমি আমার মাদ্রাসার বাচ্চাদেরকে দিয়ে কালেকশন করতে পাঠিয়ে আমি ভুল করেছি, এরম অন্যায় কাজ আর কখনো করব না। আমরা যারা কমিটির লোক আছে আমরা ভিক্ষে করব। লিখে স্টাম্পের ওইটা দিয়ে ফেসবুকে দিয়ে দাও, যেন আর কোনোদিন আর বাচ্চা পাঠাতে না পারে। এইগুলো বন্ধ হওয়াটা আমার দৃষ্টিতে জরুরি। আপনাদের কি বড্ড খারাপ লাগছে? এটা সমাজের জন্য কিন্তু ভয়ঙ্কর ক্ষতিকর। আরে আপনি টাকা দিয়ে বিরক্ত হচ্ছেন, আমি এটা বলবো টাকার ক্ষতি না। আপনার 10 টাকা আমার 10 টাকা, বেচারা 20 টাকা নাই মেরেই খেলো, কিন্তু মানব সম্পদ এই যে বাচ্চাটা নষ্ট হচ্ছে, এর দাম কত?
টাকার ক্ষতিটা আমার কাছে ক্ষতি না, কিন্তু এই যে 10টা বাচ্চা ওর ওখানে নষ্ট হচ্ছে, ওর ভিতরে একটা সিভিক পুলিশ হতে পারতো, ওর ভিতরে একটা বাচ্চা তো কোরআনের হাফেজ হতে পারতো, ওর ভিতরে একটা বাচ্চাও তো ভালো ভালো মাওলানা হতে পারতো। এইরকম কয়েক হাজার বাচ্চা কাচ্চা এই গুঁড়ো গুঁড়ো মাদ্রাসাগুলোতে নষ্ট হচ্ছে। যে মাদ্রাসার নিজস্ব জমি নেই, নিজস্ব কোনো বিল্ডিং নেই, তার কোনো প্ল্যান নেই, জমির কোনো এস্টিমেট নেই, কোনো কমিটি নেই, শিক্ষকের কোনো ব্যাপার ট্যাপার নেই। ওই বললুম সভাপতি আল্লাহ তাআলা, আর সেক্রেটারি জিব্রাইল, আর ক্যাশিয়ার জমির মালিক। টাকাটা ওই টাকার ব্যাপারে কারোর বিশ্বাস করে না, সে মালটা হাতে লাগে। যদি অন্যরা আবার ক্যাশিয়ার গুলি সে যদি মেরে টেরে খায়, সেই জন্য মালটা হাত ছাড়া করে না, মালটা হাতে রাখে, আর কমিটিতে কিছু এরকম আছে, চলেই যাচ্ছে মাদ্রাসা। আম পাবলিকের বললি না, বলে ভাই কত চাচ্ছে আর কত যাচাই করবো, বলো লে এই যখন 10টা টাকা লে যা। আমি বলি ভাই তোর 10টা টাকা না, তুই 10,000 টাকা দে, তো অন্তত একটু দেখে দে। তোর টাকাটায় যদি একটা বাচ্চার লাইফ বাঁচে, তাহলে তুইও বাঁচেনি, বাচ্চাটাও বাঁচেনি। আর এই তোর টাকার কারণে যদি একটা বাচ্চার লাইফ নষ্ট হয়, তাহলে বাচ্চাও শেষ, তুইও শেষ। রব্বুল আলামিন আল্লাহ কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নবী আমার বলেছেন, বাবা সাহাবী, তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরহেজগারিতা, খোদাভীতির কাজে তোমরা সাহায্য করবে। ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কোনদিন তোমরা ইবলিস শয়তানের অনুপ্রেরণা হয় এমন কোন শয়তানি কাজে, এমন কোন সমাজ বিধ্বংসী কাজে, কোন পাপীর কাজে তোমরা সহযোগিতা করো না। তোমরা বারবার বারবার সমাজ কল্যাণমূলক কাজে সহযোগিতা করবে। আমি অবশ্যই বলছি, মাদ্রাসায় বাচ্চা পড়বে এর জন্য টাকা দেবে না। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমাদের ছেলে পিলে যারা পড়াশোনা করে উচ্চ শিক্ষার জন্য, কোনো বাচ্চা যদি বইয়ের অভাব হয়, আপনি যদি মনে করেন এই বাচ্চাটার বই কিনে দিলে এ বাচ্চাটা একদিন সমাজের ডাক্তার তৈরি হবে, একে বই কিনে দিলে এ বাচ্চা একদিন বিডিও এসডিও তৈরি হবে, চোখ বন্ধ করে বলতে পারি, স্কুল কলেজে লেখাপড়া করা ওই বাচ্চাদের কেতাব কেনার প্রয়োজন হলে আপনি আপনার যাকাতের টাকা সেখানেও দিতে পারেন, কারণ ওরাও তো একদিন সেনা তৈরি হয়ে আমার দেশকে পাহারা দেবে। ভুল বলছি আমি? ও তো একদিন ডাক্তারও হয়ে আমার মতো আপনার মতো নামাজি মুসল্লিদের চিকিৎসা করে অন্তত দাঁড়িয়ে নামাজ পড়ার সুযোগটাও করে দিতে পারে। তাই ডাক্তারটাও দরকার।
তবে স্কুল কলেজের ক্ষেত্রে সরকারি জায়গাগুলোতে স্যালারি বেতন সরকার দেয়, দুপুরের খাবার কেটা দেয়? রুজির মালিক আল্লাহ, কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে চাল টালগুলো পাঠানো হয়। তো যেখানে গভর্নমেন্টের স্যালারি, গভর্নমেন্ট তাদের জামা কাপড়, জুতো, ব্যাগ সমস্ত কিছু বহন করে, দুপুরে মিড ডে মিলের খাবার বহন করে, বাকি দেশ পরিচালনা করার জন্য পাইলট দরকার, ওটা সরকারি জিম্মাদারি। জমি মাপার জন্য আমিন দরকার, ওটা সরকারের জিম্মাদারি। ব্যাংক চালাবার জন্য ম্যানেজার দরকার, ওটা সরকারের জিম্মাদার। পোস্ট অফিস চালানোর জন্য পোস্টমাস্টার দরকার, ওটা গভর্নমেন্টের দায়িত্ব। হাই স্কুল চালাবার জন্য হেডমাস্টার দরকার, ওটাও গভর্নমেন্টের দায়িত্ব। ট্রেন চালানোর জন্য ড্রাইভার দরকার, ওটাও গভর্নমেন্টের দায়িত্ব। বঙ্গোপসাগরে জাহাজ চালাবার জন্য ক্যাপ্টেন দরকার, ওটাও সরকারের দায়িত্ব, তাই না? কোরআন আর হাদিস বাঁচানোর জন্য আলেম দরকার, এটা রাজ্য সরকারের ডিউটি না কেন্দ্র সরকারের? কোন সরকারের ডিউটি এটা? এটা রাজ্যের এখতিয়ারে না কেন্দ্রের এখতিয়ারে? হাদিস কোরআন বাঁচাতে হবে। হাদিস কোরআন বাঁচলে নামাজ বাঁচবে, হাদিস কোরআন বাঁচলে যাকাত বাঁচবে, হাদিস কোরআন বাঁচলে বড়দের সম্মান আর ছোটদের স্নেহ বাঁচবে। কোরআন হাদিস বাঁচলে তবে শান্তি সম্প্রীতি আর সৌহার্দ্য বাঁচবে। এই হাদিস আর কোরআনের ইলমে শরীয়তকে বাঁচাবার এই দায়িত্বটা রাজ্যের এখতিয়ারে না কেন্দ্রের এখতিয়ারে? জনগণের, তার মানে হরিদাস পাল ওদের, মুসলমানদের। তাই মুসলমান পর্যন্ত আসতে গিয়ে কত দিক দিয়ে আমার শিলার নড়া ঘষতে হচ্ছে, ঘষে ঘষে তারপরে গোড়ায় আনতে হচ্ছে। মুসলমানের দায়িত্ব। আর মুসলমানের দায়িত্ব ছিল, আছে, থাকবে বলেই মুসলমান এই ব্যাপারগুলো নিয়ে কাউকে পরোয়া করে না, এই ব্যাপারগুলো নিয়ে কাউকে পরোয়া করে না।